Good morning everyone, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। দিনটা হচ্ছে 12ই জুন, বাজে ভোর 5টা। আজকে আমরা রাকচাম থেকে কল্পার উদ্দেশ্যে রওনা দেব। তাই ভাবলাম আবারও একবার রাকচামের এই প্রাকৃতিক সৌন্দর্যটা আমি যেমন দুচোখ ভরে দেখছি, আপনাদেরকেও একবার দেখিয়ে দিই। ভবিষ্যতে আর কোনো দিন হয়তো আসতে পারবো কিনা জানি না, তবে এই ভিডিওর মাধ্যমে আমার সাথে সাথে যারা এই জায়গায় কখনো আসতে পারবে না, তারাও কিন্তু এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্যটা সুন্দরভাবে একবার উপভোগ করে নিতে পারবে।
তাহলে আমি এগুলো সব তুলে ফেলছি। তুলে দে, তুলে দে। তোর জ্যাকেট সোফায় রাখছি। হ্যাঁ, তোর ফোন, ফোন। এটা এত জন্মের ভারী না, মানে এটাকে নাড়ানো অসম্ভব।
আমরা যখন যেখানে থাকি, আমার মনে হয় প্রত্যেকেই সেই জায়গাটাকে ঠিকঠাক মতন গুছিয়ে রাখি।
অসম্ভব, ভীষণ ভারী।
যেমন আমরা আমাদের নিজেদের ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখি, আবার যে কোনো হোটেলে গেলে সেই হোটেলে প্রথম যখন আমরা রুমে ঢুকি, দেখবেন সেই রুমটা যদি অসম্ভব সুন্দর হয়, আমাদের দু চোখ ভরে দেখার আগ্রহটাও বেড়ে যায়। আবার রুমটা যখন আমরা ছেড়ে আসি, সেই রুমটাকে আমার মনে হয় একটু গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক করে যদি রেখে আসা যায়, তাহলে যারা পরিষ্কার করতে আসবে তাদেরও হয়তো একটু ভালো লাগতে পারে।
ভাঁজ না করলে অন্তত অ্যাটলিস্ট ওটাকে আলমারিতে ঢুকিয়ে দাও, সোফার উপরে রেখে দাও।
আবার আর একটা সুবিধাও আছে, অনেক সময় দেখবেন এই বিছানাতে আমরা যেমন আমাদের ছোটোখাটো টুকটাক জিনিসপত্র রেখে দিয়ে ভুলে চলে আসি, তো এইভাবে যদি ব্ল্যাঙ্কেটগুলো একটু ঠিকঠাক মতন গুছিয়ে দেওয়া যায়, আবার বালিশগুলোও একটু যদি ঠিকঠাক করে গুছিয়ে দেওয়া যায়, অনেক সময় দেখা যায় বালিশের নিচে থেকে একটা হয়তো ইয়ারিং বেরিয়ে আসে।
না, তাহলে তলায় কিছু যদি পড়ে থাকে তাহলে
আবার আমাদের সাজগোজের জিনিসপত্র একটু হয়তো এদিক ওদিক হয়ে যায়, সেগুলো হয়তো বিছানার উপর পড়ে থাকে। তো সেগুলো যাতে আমরা আবার ঠিকঠাক মতন গুছিয়ে খুঁজে আনতে পারি, তার জন্য এই রুমটাকে যদি একটু ঠিকঠাক করে গুছিয়ে দেওয়া যায়, তাহলে দেখবেন আমরা আমাদের সমস্ত জিনিসপত্র একদম সুন্দর করে প্যাক করে নিয়ে আসতে পারবো। যাই হোক, আমাদের নিজেদের লাগেজ প্যাকিং কমপ্লিট। এবার আমরা লাগেজগুলোকে একটা জায়গায় রেখে দিয়ে যাব ব্রেকফাস্ট করতে। আর এই ব্ল্যাঙ্কেটগুলো এত ভারী ছিল যে আমার একার পক্ষে এই ব্ল্যাঙ্কেটগুলোকে হ্যান্ডেল করা একদমই সম্ভব হচ্ছিল না, তাই হাজব্যান্ডকে বললাম একটু হেল্প করতে।
হয়ে গেছে, আর লাগবে না তো কিছু?
না। अच्छा ठीक है, कर लीजिए। हाँ कर लीजिए। तो होने के बाद तो ये सब सामान नीचे ये कर देंगे, तो गाड़ी में लोड करना है। आप लोग ब्रेकफास्ट कीजिए, हम लोग नीचे उतर रहे हैं। ठीक है। हाँ हाँ।
এই জামা কাপড় পরানোটা একটা ঝামেলা না? উফ,
খুব ঝামেলা না,
আমার দ্বারা হবে না সব জামা কাপড় পরানো।
বাইরে নিয়ে যাবো,
হ্যাঁ হয়ে গেছে।
ওখানে না রেখে দিই না, করিডোরে আবার হোঁচট খাবে লোকজন।
হ্যাঁ কেন বারান্দাটা অব্দি নিয়ে চলে যাই, বারান্দা অব্দি নিয়ে টেনে টেনে চলে যাই, চলো নাকি?
এখানটাতে রেখে দিই, এখানে রেখে দিই।
হ্যাঁ
এই
তোর জ্যাকেট, এই তুই তোর এই জ্যাকেট পরবি না?
এই জুতোটা কার? না, ওটা গাড়িতে নেবো। জুতোটা কার? এই তুমি এই কি জানি জানি না ওটা কার।
জুতোটা মনে হয় তাতুনের নাকি রে?
আমি নিচ্ছি, আমি নিচ্ছি। ওটা কাপড়ের ব্যাগে যাবে।
মাখি যেটা সারাদিন ধরে চলে,
উফ, কি মেকআপ হচ্ছে সবার, সবার শেষে এখন মেকআপ হচ্ছে।
সারা মাসে একবার শ্যাম্পু, সারা মাসে একবার শ্যাম্পু।
সারা মাসে একবার শ্যাম্পু। হ্যাঁ
সারা মাসে একবার শ্যাম্পু,
হ্যাঁ, তোমরা যেখানে 58 বার শ্যাম্পু করে চলে যায়,
তো মাখা তো ঠিক হয়নি।
তাই জন্য মাথায় চুল আছে।
এই দেখ এখানে রয়েছে, ওখানে রয়েছে,
ও উঠে যাবে।
উঠে যাবে কি? ইস, মাখছে দেখো টুম্পা, কিসে ঘষছে।
ও ও কোনো কিছু আসতে এরকম।
তাতুনকে এটা বলেছিলাম তুলেই দেবে না।
তুলে তো দিলাম তোমাকে,
আহা যা তুলে তুলে এখন না।
তোমাকে দেখতে ওরকম আমি কি করব?
এই দেখতে নিয়ে কথা বলবি না।
সরি।
রাকচামের এই হোমস্টেটার খাবার দাবারের কথা আর কি বলবো। এই দুদিন ধরে আমরা যা সমস্ত খাবার দাবার খেয়েছি, প্রত্যেকটা খাবারই ভীষণ ভালো খেয়েছি। আজকে আমাদের ব্রেকফাস্টে আছে গরম গরম আলুর পরোটা, তার সাথে টক দই, ব্রেড, বাটার, জ্যাম, ডিমের অমলেট আর ডিম সেদ্ধ, তার সাথে চা কফি তো আছেই। আলুর পরোটাগুলো এত সুস্বাদু ছিল যে কি বলবো। আমি ঘরে যেরকম বেশ অনেকটা করে আলুর পুর ভরে যেমন মোটা মোটা আলুর পরোটা বানাই, ঠিক সেই রকম আজকে আলুর পরোটাগুলো খেলাম। আর সত্যি বলতে এত ভালো লাগলো গরম গরম এই আলুর পরোটা খেতে, যেন মনে হচ্ছে আমি আমার নিজের বানানো আলুর পরোটাই খাচ্ছি। যাই হোক, তার সাথে আছে আচার আর টক দই। সকলে খাওয়া দাওয়া সেরে এবার আমরা কল্পার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা যে শীতের দেশে ঘুরতে এসেছি তা কিন্তু একেবারে মনে হচ্ছে না। আমরা প্রত্যেকে প্রত্যেকের সোয়েটার জ্যাকেট হাতে রাখলেও আমাদের কাউকে সেগুলো কিন্তু একেবারেই পরতে হচ্ছে না। টেম্পারেচার কতটা জানি না, তবে ভীষণ গরম লাগছে, রোদের তেজ মারাত্মক, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য অসম্ভব সুন্দর। পাহাড়ের গা দিয়ে আঁকা বাঁকা রাস্তা, কখনো নদী, কখনো দুর্গম খাদ। সেই দেখতে দেখতে আমরা সকলে চলেছি কল্পার উদ্দেশ্যে। যারা ভবিষ্যতে আসতে পারবেন তারা অবশ্যই দু চোখ ভরে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে যারা কখনো আসতে পারবেন না তাদেরকে এইভাবেই এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু দেখতে হবে। এই যেমন আমার মা, আমার মাসিরা, আমার শাশুড়ি মা, আমার পিসি, তাদের পক্ষে কখনোই এত দুর্গম পথ আসা সম্ভব নয়। আবার আমি জানি আমার চ্যানেলে এমন অনেক দর্শক আছেন, এমন অনেক মা, কাকিমা, জেঠিমা আছেন যারা কখনোই এই রাস্তায় আসতে পারবেন না। যাই হোক, আমার সাথে সাথে আমি তাদেরকেও দেখিয়ে দিচ্ছি স্পিতি ভ্যালির প্রাকৃতিক সৌন্দর্য। দেখুন কতটা খাড়াই রাস্তা এবং রাস্তাটা কতটা সরু। একটা গাড়ি গেলে আর একটা গাড়িকে দূর থেকে কিন্তু একটু দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়। এই কল্পা যাওয়ার পথেই একটি ছোট্ট গ্রাম আছে। সেই গ্রামের একটি দোকান থেকে আজকে আমরা রাজমা কিনব। বিজয় ফেসবুক থেকে দেখেছে যে এই দোকানে নাকি খুব ভালো রাজমা পাওয়া যায়, আর সত্যি রাজমাগুলো দেখলাম একদম অন্যরকম। খাওয়া অবশ্য হয়নি, বাড়ি গিয়ে খাবো রাজমা বানিয়ে। তবে রাজমার চেহারা দেখেই মনে হচ্ছে রাজমাগুলো অসম্ভব ভালো হবে। মঞ্জু নালন্দার দোকান, আপনারা চাইলে যদি কখনো স্পিতি ভ্যালি ট্যুর করতে যান তাহলে ফেসবুক থেকে সার্চ করে অবশ্যই এই দোকান থেকে আপনারা কিনতে পারবেন। আর দেখুন, কিছু দূর যাওয়ার পর আমাদেরকে এক জায়গায় অপেক্ষা করতে হচ্ছে। ঘন্টা দেড়েক আমরা একটা জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করছি, কারণ রাস্তায় কিছুটা পাথর পড়েছে। তো সেই পাথর পরিষ্কার হচ্ছে, যতক্ষণ না সেই পাথরগুলো পরিষ্কার হবে আমরা এগোতে পারবো না।
রাস্তাটা এতটাই দুর্গম যে পাথর সরানোর পরও একদিকের গাড়িগুলোকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, আর অন্যদিকের গাড়িগুলোকে, মানে আমাদের গাড়িগুলোকে যারা কল্পার উদ্দেশ্যে যাচ্ছে সেই গাড়িগুলোকে আস্তে আস্তে ছাড়া হচ্ছে। তবে একসাথে কিন্তু সব গাড়ি যেতে দেওয়া হচ্ছে না। রাস্তা যে বড়ই দুর্গম। বেশ কয়েক ঘন্টা আসার পর মোটামুটি এখন আমরা বেশ সুন্দর ভালো রাস্তা পেয়েছি। আর ওই পাথর সরানোর জন্য আমাদের ওখানে 2-2.5 ঘন্টা লেট হয়ে গেল। বেলা 2:30 নাগাদ আমরা কল্পা পৌঁছলাম। মোটামুটি 2 ঘন্টা আমাদের লেট হয়ে গেল। আমাদের বেশ অনেকক্ষণ আগেই পৌঁছানোর কথা ছিল। ভেবেছিলাম এখানে এসে লাঞ্চ টাঞ্চ সেরে তারপর আমরা কল্পা ভিলেজ ভিজিট করব। দেখা যাক কতক্ষণে সব কিছু দেখা যায়। আমাদের প্রত্যেকের অসম্ভব খিদে পেয়ে গেছে। তবে খাওয়ার আগে প্রাকৃতিক সৌন্দর্যটা আগে দু চোখ ভরে উপভোগ করি, তারপরে না হয় সকলে খেতে যাব।
আমরা এই পুরো হিমাচল ট্যুরে প্রত্যেকটা হোটেলে বুক করেছিলাম এইচপি ট্যুরিজমের। কল্পার হোটেলের ডাইনিং হলটা বিশাল বড়, আর সেখান থেকে প্রাকৃতিক সৌন্দর্যটাও কিন্তু অসম্ভব সুন্দর। ওনারা বলছেন যে সকালে নাকি কিন্নর কৈলাসের কিছুটা দেখা যাবে। দেখা যাক, যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে হয়তো দেখতে পারবো। আর আমি যদি দেখতে পাই আপনাদের তো অবশ্যই দেখাবো। দুপুরের খাওয়া দাওয়া সেরে তারপর আমরা বেরিয়েছি কল্পা গ্রাম দেখতে। 2 ঘন্টা যেহেতু দেরি হয়ে গেছে, তাই গ্রাম দেখতেও আমরা 2 ঘন্টা দেরিতেই বেরিয়েছি। দেখুন গাছগুলোতে কি প্রচুর পরিমাণে অ্যাপ্রিকট হয়ে আছে। ওই যে দেখুন গোল গোল সবুজ সবুজ দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে অ্যাপ্রিকট। পাকলে হলুদ হলুদ হয়ে যাবে। এর মধ্যে অবশ্য আখরোট, প্লাম সব কিছুই আছে। এখানে আপেল গাছটা খুব একটা দেখছি না, বেশি দেখছি আখরোট, প্লাম আর অ্যাপ্রিকট গাছ। আর গাছে এত সুন্দর ফল ধরে আছে, দেখতে ভারী ভালো লাগছে।
এই প্লামটাও ভালো খেতে রে, এটাও ভালো খেতে। এইগুলোই মানে শুকিয়ে ওটা হয় অ্যাপ্রিকটটা প্রসেস করে করে।
হ্যাঁ, প্রসেস করে
প্লামটাও কিন্তু ভালো।
অ্যাপ্রিকট এই যে হয়ে রয়েছে।
হুম।
আমি যত জায়গাতেই বেড়াতে গেছি মোটামুটি সব জায়গাতে গিয়েই সুইসাইড পয়েন্টের নামটা খুব শুনেছি। এটা হচ্ছে কালপার সুইসাইড পয়েন্ট। আমি জানি না কেন সুইসাইড পয়েন্ট বলা হয়। এত উঁচু থেকে সুইসাইড করার মতন সাহস যে কার হয় সেটাও সত্যি আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে তাহলে একটু বলবেন। আমার আর আমার বোনজির সাথে মাঝে মধ্যে বেশ খুনসুটি চলে বিভিন্ন রকম ফটোর পোজ দেওয়া নিয়ে। আজকে সকালেই কি অসম্ভব গরম লাগছিল আর রোদের তেজটাও ছিল মারাত্মক, কিন্তু এই কল্পাতে এসে দেখছি কেমন যেন একটু মেঘ মেঘ করছে। আর মেঘলা আকাশ দেখতে বিশেষ করে পাহাড়ে একেবারে ভালো লাগে না। সমতলে অবশ্য মেঘলা আকাশ দেখতে ভারী ভালো লাগে, যদি মনে হয় এই গরমের মধ্যে একটু বৃষ্টি হলে শান্তি হবে। কিন্তু যদি আমরা পাহাড়ে ঘুরতে যাই তখন যদি মেঘে আকাশ ঢেকে যায় তাহলে মন খারাপই হয়ে যায়। আরও বেশি মন খারাপ হচ্ছে যে এই যে মেঘে আকাশ ঢেকে যাচ্ছে, এরকমই যদি কাল সকালটাও থাকে তাহলে আর কিন্নর কৈলাসটা ঠিক মতন দেখা যাবে না। এই যে দেখুন আমরা এসছি কল্পা গ্রামে ঘুরতে। এখানে আছে একটা স্কুল, একটা মন্দির, তো সমস্ত কিছু দেখব। আর রয়েছে ছোট্ট একটা বাজার।
কত ছোট ছোট ধাবা এখানে, হ্যাঁ না?
এখানকার বাড়িঘরগুলো কেমন অদ্ভুত, কাঠের বাড়ি, কাঠের সিঁড়ি, আর তার সাথে ছোট ছোট ক্যাফে।
এটা কি মার্কেট নাকি? হ্যাঁ, কিউট কিউট জায়গা।
ক্যাফেগুলোও আমার কিন্তু খুব ভালো লাগছে।
Cafe and diner, amazing place. হ্যাঁ, দারুণ জায়গা। কিন্তু
বেশি দিন থাকা যাবে না।
হ্যাঁ, অফকোর্স, লাইক ছোট ভিলেজ, রিসোর্সেস আনা খুব মুশকিল না এখানে।
আর সব থেকে ভালো লাগার কি জিনিস জানেন, এত দূরে এসেও এখানে Tanhir Paakshala পরিবারের বন্ধুদের সঙ্গে যখন দেখা হয়ে যায়।
আমি রোজই দেখি।
যাই হোক, আমি জানি না আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। অনেক দিন পর আপনাদের সাথে আবারও হিমাচল ভ্রমণের একটি ভিডিও শেয়ার করলাম, হয়তো ভালো লাগলো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল আবারও নতুন একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ছাগলকে ভয় পাচ্ছিস? কে ছাগল?